কালারটা অনেক জোস। কয়টা কালার আছে এটার মধ্যে?
এটার মধ্যে হচ্ছে তিনটা কালার আছে, তিনটা, হ্যাঁ।
তিনটা কালার না? ওকে
এটার এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে চারটা কালার আছে, black, red, blue, white.
ওকে
দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যেও কালার থাকবে, সবগুলা কালার আমাদের অ্যাভেলেবেল আছে, সেম প্রাইস।
আচ্ছা, কয়টা কালার আছে এটার মধ্যে?
এটার মধ্যে চার থেকে পাঁচটা পাঁচটা কালার আছে।
আচ্ছা, এটা ব্যাকআপ কেমন?
এটার প্রায় ব্যাটারি ব্যাকআপ পাবেন ছয় ঘন্টা মতো। প্রচুর বেচ এটাতে, জোস একটা প্রোডাক্ট.
আচ্ছা, আর ব্যাকআপ কেমন থাকবে?
Backup almost five to six hours. বেসের মধ্যে হচ্ছে কুলার ব্র্যান্ডটা সেরা।
আচ্ছা,
আপনার স্পিকারের মধ্যে বেচে কুলার ব্র্যান্ডটা সেরা। এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মেমোরি ইউজ করা যাবে।
মেমোরি ইউজ করা যাবে না?
এম সিরিজের আরেকটা প্রোডাক্ট এম টেন, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, দেখতে খুবই সুন্দর। এটার মধ্যে টোটাল পাঁচটা কালার হবে।
নিয়ে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
পাঁচটা কালার আছে।
আজকে চলে আসলাম মিনি স্পিকারের ভিডিও নিয়ে রাহিন ভাইয়ের প্রতিষ্ঠানে। আমাদের সাথে আছে রাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কি ধরনের কালেকশন দেখাবেন?
আজকে হচ্ছে আমাদের speaker কালেকশন। আমাদের আচ্ছা, আমরা প্রথমে দেখাচ্ছি জেবিএল এর একটা mini speaker M three, খুবই প্রিমিয়াম।
অনেকগুলো speaker দেখা যাচ্ছে কিন্তু। okay
এটার মধ্যে চারটা কালার আছে, black, red, blue, white.
ওকে
দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, এটা ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবে।
এটা ব্যাকআপ কেমন পাবে? আচ্ছা আচ্ছা,
তারপর দেখাচ্ছি এম নাইন সিরিজের খুব ইউনিক একটা প্রোডাক্ট, খুবই জোস একটা প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ কালারটা অনেক জোস। কয়টা কালার আছে এটার মধ্যে?
এটার মধ্যে হচ্ছে তিনটা কালার আছে, তিনটা, হ্যাঁ।
তিনটা কালার না? ওকে,
এটার এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার ব্যাকআপ কেমন পাওয়া যাবে?
এটার backup almost five to six hour পর্যন্ত পাবেন।
আচ্ছা,
এম সিরিজের আরেকটা প্রোডাক্ট আছে,
এগুলোতে মেমোরি ইউজ করা যাবে না?
হ্যাঁ, এটাতে মেমোরি ইউজ করা যাবে।
মেমোরি ইউজ করা যাবে না?
এম সিরিজের আরেকটা প্রোডাক্ট এম টেন, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, দেখতে খুবই সুন্দর। এটার মধ্যে টোটাল পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার। আচ্ছা,
দাম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কুলার ব্র্যান্ডের এস উনত্রিশ,
কুলার ব্র্যান্ড না?
কুলার ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড।
আচ্ছা, এটা বিট কেমন বেস থাকবে?
এটা বেসের মধ্যে হচ্ছে কুলার ব্র্যান্ডটা সেরা।
আচ্ছা,
আপনার স্পিকারের মধ্যে বেচে কুলার ব্র্যান্ডটা সেরা। এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর হচ্ছে আরেকটা জনপ্রিয় ব্র্যান্ড বর্তমানে এম কেবি
আচ্ছা, এম কেবি না?
এসপি ফোর,
ওকে, এটার বেস কেমন?
জোস একটা প্রোডাক্ট। এটার প্রচুর বেচ এটাতে, জোস একটা প্রোডাক্ট.
আচ্ছা, আর ব্যাকআপ কেমন থাকবে?
Backup almost five to six hours,
Five to six hours থাকবে না?
ষোলোশো পঞ্চাশ টাকা। এম কেবির আরেকটা প্রোডাক্ট আছে এসপি থ্রি, আমি ওপেন করে দেখাচ্ছি।
এটার মধ্যেও কালার থাকবে, সবগুলা কালার আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কয়টা কালার আছে এটার মধ্যে?
সেম প্রাইস। এটার মধ্যে চার থেকে পাঁচটা পাঁচটা কালার আছে।
আচ্ছা, এটা ব্যাকআপ কেমন?
এটার প্রায় ব্যাটারি ব্যাকআপ পাবেন ছয় ঘন্টা মতো, ছয় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ছয় ঘন্টার মতো পাওয়া যাবে না?
এটার প্রাইস হচ্ছে সিমিলার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
আরেকটা আছে কম রেঞ্জের মধ্যে আমাদের এক্স নয়শো বাইশ,
ওকে,
এটা হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা প্রাইস, ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা। ব্যাকআপ কেমন থাকবে?
ব্যাটারি ব্যাকআপ পাবেন চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত।
আচ্ছা, বেজ হবে
বেচেও প্রচুর বেচ এটাতে। আরেকটা আছে হচ্ছে জিও ব্র্যান্ডেরই,
জিও ব্র্যান্ড না?
হ্যাঁ জিও ব্র্যান্ডেরই, এটা কুলারের মতো দেখতে অলমোস্ট।
আচ্ছা আচ্ছা,
এর প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, ব্যাকআপ কেমন দিবে এটা?
ব্যাটারি ব্যাকআপ পাবেন চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত।
চার থেকে পাঁচ ঘন্টা। ওকে, অনেকগুলো কালেকশন দেখালাম। অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।